আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসি কিছুদিন আগে ঘোষণা দিয়েছিলেন জুন মাসে নতুন এনার্জি ড্রিঙ্ক বাজারে আনছেন। ফ্যাক্টরিও দেখে এসেছিলেন, তবে জানাননি নাম। এবার ঘোষণা দিয়েছেন এনার্জি ড্রিঙ্কসের নাম কি হবে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম CNN এর প্রতিবেদনে জানা যায়, মাস প্লাস নামে বাজারে আসছে এই পানীয়। 4টি ফ্লেভারে যুক্তরাষ্ট্রের বাজারে ছাড়া হবে এটি। তারই একটি ফ্লেভারের নাম মেসি রাখছেন ব্যালন ডি'অরকে স্মরণে রেখে। কমলার স্বাদে তৈরি বলেই যার নাম করা হয়েছে অরেঞ্জ ডি'অর নামে। অরেঞ্জ ডি'অর ছাড়া বাকি 3 ফ্লেভারের মাঝে আছে Miami punch, berry copa crush, lemon lime league. পানীয়ের নাম মাস প্লাস রাখার ব্যাপারে মেসি জানান, মোট 450টি স্প্যানিশ নাম থেকে এই নামটি বেছে নেওয়া হয়েছে। নিজের জীবন ও ক্যারিয়ারের কথা ভেবেই এই নাম বাছাই করেছেন। স্প্যানিশ মাস এর অর্থ আরও বেশি, সঙ্গে প্লাস চিহ্ন দিয়ে অতিরিক্ত হাইড্রেশনের দিকে ইঙ্গিত দেওয়া হয়েছে। মেসির এই হাইড্রেশন ড্রিঙ্কে মোট 4টি ফ্লেভারই বাজারে আসবে আগামী 13 জুন।